যার পরিবার এই ইজি বাইকের উপরেই নির্ভর করত। অলিউল্লাহ সারাদিন ইজিবাইক চালিয়ে যে ইনকাম করত, সেই ইনকাম দিয়েই দৈনন্দিন ঘরের খাবার থেকে শুরু করে অন্যান্য মৌলিক চাহিদাগুলো পূরণ করতেন মোহাম্মদ। কিন্তু ইজিবাইক চুরি হওয়ার পরে তার পাশে এলাকার মানুষ, গ্রামবাসী সবাই দাঁড়িয়েছেন। কারণ অলিউল্লাহ তো একজন ভালো মানুষ। অলিউল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। অলিউল্লাহ তার এই ইনকামের টাকা দিয়ে তার পরিবারের মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন নিয়েই তো তিনি তার জীবন পরিচালনা করেন। তা অলিউল্লাহর এই গাড়ি চুরি হওয়ায় এলাকার বাসীর মধ্যে কিন্তু চরম, তাদের মধ্যে যেরকম শোকের ছায়া নেমে এসেছে, ঠিক তেমনি ক্ষোভও কাজ করছে। এবং তারা এই গাড়ি উদ্ধারে উপজেলা প্রশাসন, শরণখোলা থানা, গোয়েন্দা, ডিজিএফআই, এনএসআই এবং অন্যান্য সংস্থার সাহায্য চেয়েছেন। এবং Sujan Hasan পেজে তারা দ্বারস্থ হয়েছেন, ইউটিউবে দ্বারস্থ হয়েছেন এই জন্য যে এর আগে আমরা যতগুলো প্রতিবেদন করেছি, প্রতিটি প্রতিবেদনই কিন্তু মালামাল ইনশাল্লাহ ফেরত পাওয়া গিয়েছে, আল্লাহর রহমতে পাওয়া যাবে। তা আমরা আপনাদের সাথে থাকবো, আপনারা সরাসরি Sujan Hasan ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকবেন। তুমি আসো বাবা, এটা ধরো, এটা এরকম ধরবা, এই যে আমাদের সাথে সাথে প্যারালাল, ঠিক আছে? এরকম ধরো আপনি। আমি কি দাঁড়াবো? এরপরে রেডি রেডি। হ্যাঁ, আমার যাওয়া লাগবে, আসো তুমি যাও। এটা স্যার আমার হাতে দাও। রেডি। ইজিবাইক চুরি করে নিয়ে যায় মোহাম্মদ অলিউল্লাহর পরিবার চালানোর একমাত্র সম্বল। মোহাম্মদ অলিউল্লাহ অল্প বয়সী একজন ছেলে, যার ঘাড়ে ইতিমধ্যে কিন্তু পরিবারের সকল সদস্যদের দেখাশোনার ভার উঠেছে। তিনি সারাদিন গাড়ি চালিয়ে যে টাকা ইনকাম করতেন, সেই টাকা দিয়েই অলিউল্লাহর পরিবারের মা বাবা থেকে শুরু করে ভাই বোন, এই টাকাই তাদের পরিবারের খরচ মেটাতেন। কিন্তু গতকাল রাতে শরণখোলা উপজেলার 3 নং রায়েন্দা ইউনিয়নের 7 নং উত্তর তাফলবাড়ি ওয়ার্ডের শফিকুল ইসলামের সন্তান অলিউল্লাহ মুন্সির ইজিবাইক চুরি করে নিয়ে যায়। এই ইজিবাইক চুরি করে নিয়ে যাওয়ায় অলিউল্লাহর কপালে চিন্তার ভাঁজ পড়েছে, কারণ তিনি কিভাবে তার বাসার মা বাবার খাবার জোগাবেন, কিভাবে তার অন্ন জোগাবেন, তার ভাই বোনের মুখে কিভাবে এক মুঠো খাবার পৌঁছে দেবেন। অত্যন্ত হৃদয় বিদারক, হৃদয় স্পর্শী। আসলে কথা শোনার পরেই আমি, আমার ক্যামেরাম্যান সহ সবাই কিন্তু আসলে আবেগপ্রবণ হয়ে পড়ি এবং তাদের এলাকাবাসী এতটাই ভালো, গ্রামের মানুষ সবাই অলিউল্লাহর এই ইজিবাইক চুরি হয়ে যাওয়ার পরে তারা দেখতে পাচ্ছেন এক জায়গায় সবাই কিন্তু একত্রিত হয়েছে। এর কারণ হচ্ছে তারা অত্যন্ত ভালো মানুষ এবং তাদের এই ভালো মানসিকতার জন্য তারা ছুটে এসেছেন মোহাম্মদ অলিউল্লাহ মুন্সির পাশে। তাদের একটাই দাবি, অলিউল্লাহর পরিবার চালানোর জন্য যে ইজিবাইক, সেই ইজিবাইক যেন প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, গোয়েন্দা বিভাগ রয়েছেন, তারা যেন উদ্ধার করে দেন, এটি তাদের দাবি। আমরা অলিউল্লাহর সাথে কথা বলবো, স্থানীয় জনসাধারণের সাথে কথা বলবো। অলিউল্লাহ, আমরা একটু কথা বলতে চাই। আপনার নাম কি? অলিউল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনি একেবারে একজন হুজুর মানুষ, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত। আমরা যা শুনলাম আর কি, আপনার এই ইজিবাইক দিয়ে আপনি পরিবারে কি কি মানে রুটি রুজির ব্যবস্থা করতেন?
ওই তো বাজারঘাট করি, সব কিছু।
সবকিছু করে। আচ্ছা, আপনার কথা কি একটু বাজে?
হ্যাঁ,
আচ্ছা,
কিস্তি আছে, কিস্তি হয়ে লোন হয়ে এবার গাড়ি কিনবে।
মানে আপনি এই লোন উঠিয়ে তারপর ইজি বাইকটি কিনেছেন? আচ্ছা, এই ইজি বাইকের টাকায় কি আপনার সংসার চলতো?
জি।
সংসার চলতো। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আব্বু নাই, ভাই আছে।
মানে আপনার এই ইজি বাইকের টাকাই আপনার পরিবার চলতো, তাই তো? আচ্ছা, গতকালকে আপনি কোথায় ইজি বাইকটি রেখেছিলেন দেখাবেন আমাদের? আচ্ছা, আমরা একটু আমার ক্যামেরাম্যানকে বলবো। অলিউল্লাহ তিনি দেখাচ্ছেন যে এই ঘরে তিনি ইজি বাইকটি রেখেছিলেন, তার পরিবার চালানোর একমাত্র সম্বল। সেটি তিনি আজকে চোরে নিয়ে যাওয়ার পরে তিনি আসলে একজন প্রতিবন্ধী, তার এখন চিন্তায় ভাঁজ পড়ছে। আচ্ছা, অলিউল্লাহ কোথায় রেখেছেন? একটু সামনে ক্যামেরাম্যানকে বলবো, কোথায় পড়েছিল?
2 বছর ধরে রাখে এই জায়গায় অলরেডি, 2 বছর ধরে।
অলিউল্লাহ, আপনি সামনে আসেন, আপনি কোথায় কোথায় রেখেছিলেন? সুন্দর করে ধরে বর্ণনা করেন। মুসা, আসো।
দেখি, দেখি। এই না দেখনে আমরা গ্রামের ছুটে আসছি। আমরা চাই যে এই বাচ্চার, এই প্রতিবন্ধী ছেলের, এর আমরা চাই আপনার আর গাড়িটা যে প্রকার আপনাকে উদ্ধার করা, এইটা আমরা পেশা, আমরা দাবি এইটুকুই চাই। এই ছেলেটা অত্যন্ত দুর্ভাগ্য।
আচ্ছা, আপনি একটু বলুন অলিউল্লাহর এই গাড়ি সম্পর্কে।
খুব ভালো মানুষ, ভদ্র মানুষ।
আচ্ছা, আপনি একটু
আমি বলি যে অত
গরিব মানুষ, ও হইলে প্রতিবন্ধী মানুষ, ও পাঁচ ওয়াক্ত নামাজি। আমরা প্রশাসনের কাছে যে আমরা কাছে বলি যে আমরা গাড়িটা
আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলি। আপনার সাথে, আপনি এখানে এসেছেন এবং প্রতিবন্ধী মানুষ এবং তার পরিবার।
ধন্যবাদ সুজন ভাই। এই অলিউল্লাহ আসলে খুব ভালো ছেলে, বুঝছেন? উনি ইজিবাইক চালায়, ওনার সংসারের সব কিছু বহন করে, দায় দায়িত্ব সব ওর কাছেই। তো আমি এলাকাবাসীর পক্ষ থেকে শরণখোলা থানা মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, যাতে এটা সুষ্ঠু তদন্ত করে চোরকে চিহ্নিত করে, যাতে চোরকে চিহ্নিত করা যায়, যাতে ও গাড়িটা ফেরত পায়।
এ ভাই, আপনারা যেন সবাই থাকেন।
এলাকাবাসী আমরা সবাই মর্মাহত, কারণ এই যে চুরি হয়েছে ওর গাড়িটা, এর জন্য আমরাই সবাই মর্মাহত।
আচ্ছা, আপনারা থানায় এখন পর্যন্ত অভিযোগ করেছেন কিনা?
না, আমরা এখন পর্যন্ত অভিযোগ
তো অভিযোগ তো করতে হবে থানায়।
হ্যাঁ, ইনশাল্লাহ করবো। আমরা ওদেরকে আমরা পরামর্শ দিই।
আচ্ছা, অলিউল্লাহর কথা যা শুনলাম, তিনি পারিবারিকভাবে অনেকটা অসচ্ছল।
অসচ্ছল।
আপনারা যারা গ্রামবাসী আছেন, তারা কি ওর পাশে যেভাবে দেখুন সেগুলো দেখছেন কিনা আসলে?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
সবাই একটু জোরে বলেন সবাই।
ইনশাল্লাহ চেষ্টা করবো। এবং আপনার পেজের মাধ্যমে যাতে আমরা ওর গাড়িটা বাইক পেতে পারি, হ্যাঁ।
উদ্ধার করতে পারি।
আচ্ছা, গাড়ির কোনো ছবি আছে? গাড়ির কোনো ছবি, গাড়ির কোনো ছবি বা ভিডিও আছে কিনা?
না, তবে আলাদা করে দিতে পারি না।
আচ্ছা, আপনারা শুনলেন, আসলে আমরা একটু অলিউল্লাহকে আবারও দেখাতে চাই। অলিউল্লাহকে দেখতে পাচ্ছেন, তার পাশে গ্রামবাসীরা সবাই দাঁড়িয়েছেন। কারণ হচ্ছে অলিউল্লাহ একজন বুদ্ধি, মানে একজন তিনি বাক প্রতিবন্ধী মানুষ, তিনি ভালো করে কথা বলতে পারেন না। এবং আরেকটি বিষয় হচ্ছে অলিউল্লাহর এই টাকা দিয়েই কিন্তু তার সংসার চলতো। তাই আমরা যারা অর্থবিত্তের মালিক রয়েছে, যাদের অনেক টাকা আছে, আসলে ভোগ করার মতো কেউ নেই, বাজে কাজে খাটাচ্ছেন বা অন্য কোনো ভালো কাজে খাটাচ্ছেন, তাদেরকে বলবো অলিউল্লাহর পাশে দাঁড়ান। মানুষ তো মানুষেরই জন্য। আচ্ছা, এটা একটা ভিডিও নিতে হবে পরে একটা, বুঝছো? এবার একটা আমরা ভিডিও নেবো, বুঝছেন? লাইভ হইছে।